ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। এই বেদাতি না আহলে হক, এই বেদাতি না আহলে হক, এই বেদাতি না আহলে হক। ঢুকবে তারা যেখান থেকে, ঢুকবে তারা যেখান থেকে, ঢুকবে তারা যেখান থেকে, লাশ পড়বে সেখান থেকে।
ব্রাহ্মণবাড়িয়া ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে একদল আলেম এখন পাবলিসিটি করতেছেন যে সুন্নিদের ঈদে মিলাদুন্নবী ভণ্ডখানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, ঈদে মিলাদুন্নবী চলবে না, করা যাবে না, ভণ্ড বলতেছে। তা আমি একটু কষ্ট পাইলাম যে রাসূলের আগমনটা যারা অস্বীকার করে, ঈদ মানেই ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্মবৃত্তান্ত, ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্মবৃত্তান্ত, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন। ঈদে মিলাদুন্নবী আমি অনেকবার বলেছি, ঈদে মিলাদুন্নবী আমাদের জন্য জায়েজ করার জন্যে আপনাদের ফতুয়া লাগবে না। আমি আজকে দেখলাম ব্রাহ্মণবাড়িয়া ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে একদল আলেম এখন পাবলিসিটি করতেছেন যে সুন্নিদের ঈদে মিলাদুন্নবী ভণ্ডখানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, ঈদে মিলাদুন্নবী চলবে না, করা যাবে না, ভণ্ড বলতেছে। তা আমি একটু কষ্ট পাইলাম যে রাসূলের আগমনটা যারা অস্বীকার করে, ঈদ মানেই ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্মবৃত্তান্ত, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের আগমনটা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনটা যারা অস্বীকার করে, তা মিলাদ শব্দের অর্থ যদি জন্ম হয়, তাহলে যে মৌলভী সাহেব, যে আলেম সাহেব এটার বিরোধিতা করতেছেন, তিনি কি জন্মগ্রহণ করেন নাই? কথা বলেন। জন্ম একমাত্র নাই স্রষ্টার, সৃষ্টির জন্ম আছে। যেটা বলেন ঠিক কি না? আর এটার জন্য দলিল দেওয়ার জন্য ইমাম সাহেব যেহেতু আছেন, আপনারাও আছেন, বেশি লাগবে না, সূরা ইখলাস থেকে আপনারা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এ মুসলমান, গভীর মনোযোগ, লম্বা আলোচনা নাই, যেটুকু সময় আলোচনা করব। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কোল আপনি বলেন, কি বলেন? আল্লাহ বলেন, হাবিব আপনি জানায়া দেন, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই। ঠিকই না? আল্লাহর কোনো জন্ম হয়েছে? কারো থেকে নিছে, কারোরে দিছে, কারোরে দেন নাই, কারো থেকে নেন নাই। নবীজি জন্ম নিছেন, নবীর বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুতালিব, দাদির নাম ফাতিমা, নানার নাম আবজরি, নানির নাম বাররা। মুসলমান বংশ কুরাইশ 570 খ্রিস্টাব্দে এই দুনিয়ার মধ্যে ধরা দামে আগমন করেছে রাহমাতাল লিল আলামিন। এইটা যিনি অস্বীকার করে, এর মতো বোকা, এর মতো গাধা দুনিয়ার মধ্যে থাকতে পারে না। কারণ ঈদ মানে আনন্দ, মিলাদ মানেই জন্ম বৃত্তান্ত। সুতরাং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির আগমন, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ বন্ধুগণ, গভীর মনোযোগ। সুতরাং রব্বুল আলামিনের মার নাম কি, বাবার নাম কি, দাদার নাম কি, বংশ পরিচয় জানতে চাই। কারণ জন্ম না একমাত্র রব্বে কারিমের, আমার আল্লাহ জন্ম আছে আমার নবীর। এমনকি যে আলেম সাহেব ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে, তার বাড়ির গরু ছাগল পর্যন্ত জন্ম আছে, তার নিজের জন্ম আছে, গরু ছাগলের আছে, ভেড়া পাখির আছে, পশু পাখির আছে, সব কিছুর জন্ম আছে। কিন্তু আমার নবীর জন্মটা তারা অস্বীকার করে, সে কেমন মানব আমার বুঝে আসে না। কারণ এই মানবগুলো ইসলামের শত্রু, ইসলামের বন্ধু হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আস্তে হইতে না, জোরে হইতে। এই যুবকরা, ছেলেরা, তোরা দিই মাঝে মাঝে গজল টজল গায়ে ফাটিয়ে দিস, জোরে বল না আল্লাহুম্মা সাল্লি, মারহাবা জোরে। আরে নূরের নবী প্রেমের ছবি, নূর নবী প্রেমের ছবি, আশেক গণের জান, মায়া মেনার কোলে আসিল পূর্ণিমার চাঁদ। বলেন মায়া মেনার নবী ধরায় আসিয়া, সিজদাতে পড়িয়া রাসূল কানসে উম্মতের লাগিয়া, এখনো কান্দেন হাবিব আমার, এখনো কান্দেন হাবিব আমার, ওরে নূরেরই রওজায় মায়া মিনার কোলে আসিল পূর্ণিমার চাঁদ। বলেন মায়া মিনার নবী ধরায় আসিল, অন্ধকার দূর হইয়া আলো ফুটিল, সেই নূরের আলোয় পাইল যারা, সেই নূরের আলো পাইল যারা ধন্য জীবনে, ধন্য হল নবীর প্রেমিক ভয় নাই মরণে। ওগো ধন্য হল নবীর প্রেমিক ভয় নাই মরণে। নূর নবী প্রেমের ছবি আমার, নূর নবী প্রেমের ছবি আসে গণের জান, মায়া মেনার কোলে আসলো পূর্ণিমার চাঁদ। বলেন মায়া মেনার কোলে। এ দুনিয়ার মুসলমান, এখন জন্ম নিয়ে যদি আলোচনা করি রাত অনেক হয়ে যাবে, আপনাদেরকে সময় দিতে পারবো না। আমার বাবারা যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়।